গৌরীপুর উপজেলার রূপনাকান্দা এখানে জুস কারখানায় যৌথ বাহিনীর অভিযান চলছে। তো বিপুল পরিমাণ এখানে বোতল উদ্ধার করা হয়েছে। তো এখানে উপস্থিত ছিলেন গৌরীপুরের উপজেলা নির্বাহী অফিসার জনাব সাজ্জাদুল হাসান এবং ভূমি কর্মকর্তা সুনন্দা সরকার প্রমা এবং এনএসআই, তারপর যৌথ বাহিনী, আর্মি, সকল বাহিনীর সমন্বয়ে এই অভিযান পরিচালিত হয়।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। এই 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 এই
তো দেখতে পাচ্ছেন ইউএনও মহোদয়, এগুলাকে ড্যামেজ করার প্রক্রিয়া চলছে।
এদিকে ফেলো, এদিকে ফেলো,
ওই ওই এইগুলো এইখানে
মাছ মারা যাবে। এগুলো না, মাছ মারা যাবে এদিকে।
এই পুকুরে কি মাছ আছে? তাহলে ওই ওই পুকুরে
এই পুকুরে কোনো মাছ নাই, এই পুকুরে কোনো মাছ নাই। এটা খালি
এই হাত লাগান না রে বাবা, হাত লাগান একটু।
তো উপজেলা ভূমি কর্মকর্তা সুনন্দা সরকার দেখতে পাচ্ছেন, একই সাথে আছেন উপজেলা প্রশাসক জনাব এম সাজ্জাদুল হাসান।
এখানে কেউ এটা নেওয়ার চেষ্টা করবে না, যান। কি আবদার নিয়ে আসছে।
এই হাত লাগান।
এই এভাবে একটা দাও টাও দাও নাই যে দাও একটা খুব, হ্যাঁ এখন এত গত ইয়া জুস কিভাবে সম্ভব মুখ খুলে এগুলা?
দাও মারো, দাও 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 দাও।
তো জুস ড্যামেজ করা হচ্ছে, এই যে কেমিক্যাল জুস গুলো। তো এখানে এলাকাবাসী সহযোগিতা করছে এগুলো ড্যামেজ করণে, আপনারা দেখতে পাচ্ছেন। এত এত জুস এই বাচ্চারা কি ড্যামেজ নষ্ট করে পারবে? হুম।
জুস ড্যামেজ করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরের রুকনাকান্দা ফ্যাক্টরিটি ছিল রুকনাকান্দায়। তো এখানে কিছুক্ষণ আগে অভিযান পরিচালনা হয়েছে। তো অভিযানে ছিলেন গৌরীপুর উপজেলা প্রশাসন ইউএনও জনাব সাজ্জাদুল হাসান ও ভূমি কর্মকর্তা, এই যে দেখতে পাচ্ছেন ভূমি কর্মকর্তা সুনন্দা সরকার প্রমা। আর তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার। তো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন, গৌরীপুর উপজেলায়
সব ফালাই দেন।
জায়গাটির নাম রুকনাকান্দা। রুকনাকান্দা এই জুস, এই যে জুস কারখানায় কিছুক্ষণ পূর্বে অভিযান পরিচালনা করা হয়েছে। তো এখানে বিএসটিআই লোকজন ছিল, বিভিন্ন কাগজপত্র আপডেট নেই এবং সেই সাথে বিভিন্ন কেমিক্যাল পাওয়া যায়, যার জন্য এই কারখানাটি যে মালিক ওনাকে জরিমানা সহ তিন মাসের জেল ম্যাজিস্ট্রেট ধার্য করেছে। জরিমানার টাকা নগদ আদায় করা হচ্ছে।
দেখি আমার আমাকে দাও, তোমার কাছে আসবে না। এই নায়েব, আপনি এখন আসেন ইয়ের সামনে, এই যে এখানে ওই যে নকল ফ্যাক্টরি ধরা পড়ছে, এখানে আপনার লোকজন যা আছে সব নিয়ে আসেন।
মানে একশো আটাত্তর ক্যারেট তো পঁচিশশো থেকে বেশি হওয়ার কথা। হ্যাঁ, মানে পঁচিশশো না, অনেক বেশি হবে আরো। একশো আটাত্তর ক্যারেট যদি হয়, কিছু আছে চব্বিশে, কিছু আছে হচ্ছে বিশ না কত জানি, বেশি ধরি পঞ্চাশ ধরি, সাড়ে তিন হাজার।
মানে সাড়ে তিন হাজার।
আপডেট না থাকায় সেগুলোকে ড্যামেজ করা হচ্ছে। এখন তোর ভিতরে থাকে না কি এটা, কি নাম?
ডিঙ্কু।
ড্রিঙ্কো। আচ্ছা, এগুলা ওই যে লিচু বানায়, লিচুর ভিতরে থাকে। হ্যাঁ, এগুলা রাখো রাখো রাখো, এখানে রাখো রাখো, পালা মিললে মারো।